আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার একটা নতুন ভ্লগে আপনাদের অনেক welcome. এখন বাজছে ভোর সাড়ে তিনটে নাগাদ আর আজ হচ্ছে ষোলো তারিখ। এখন আমরা সাহরি করছি কারণ আজকে আছে রোজা, আর রোজাটা হচ্ছে আশুরার উপলক্ষে, মানে মহরমের আগের দিন। আর এদিকে আমাদের হচ্ছে আজান। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে দুপুর দুপুর করে। সকাল থেকে কোনো রকম ভিডিও করিনি, ওয়েদারটা মেঘলা হয়ে আছে। আর এইদিকে আমি ইফতারের জন্য প্রিপারেশন করতেও চলে এসেছি। ও অফিস চলে গেছে আর আমি এইদিকে একটু মটর করে নেব, মানে ঘুগনি করে নেব। হাতে তো খুব একটা সময় নেই, সেই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করতে হচ্ছে।
তো চলুন
চলুন ঝটপট করে করে নিই, আপনারা সঙ্গে থাকুন। ওইদিকে হয়ে গেছে ঘুগনিটা, এবার এইদিকে স্যালাডটা একটু কেটে নিচ্ছি। আর এখন না আমি শসার খোসাটা ছাড়াচ্ছি না, যখন থেকে জেনেছি খোসাটা না ছাড়িয়ে বেশি শসাটা খাওয়া ভালো, তখন থেকে আর খোসাটা ছাড়াচ্ছি না। আর আমি ওই রোজা খোলার পরে বেশি নাস্তা এখন আর করতেও পারি না, সেই জন্য একদম নর্মাল রাখি। আর আজকে যেহেতু একটু গরমটা আছে সেই জন্য শরবত করছি আমার আর ওর জন্য। কিন্তু হ্যাঁ, যে চিনি দেওয়া শরবতটা করছি ওটা ওর জন্যই, অল্প লেবু, তার সঙ্গে একটু গ্লুকন ডি আর একটুকু জলজিরা মিক্স করে দেবো। আর আমার এইখানে আমি একটু জ্যাগরি পাউডার নিয়ে নিচ্ছি, ওই এক চামচের মতোই নিলাম। কিন্তু তারপর মনে পড়লো যে জলজিরাটা শেষ হয়ে গেছে, সেই জন্য ওর জন্য একটু রাসনাটা অ্যাড করে দিলাম। বাট আমি শুধু লেবু আর গ্লুকন ডিটাই নিয়েছি। এখন বাজছে পাঁচটা দশ, আর এইদিকে দেখুন এতটা রোদ হয়ে আছে, মানে আজকে সাংঘাতিক গরম। কিছুক্ষণ পরে দেখছি মানে দশ মিনিটের মধ্যে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। এই বর্ষাকালে এটাই একটা, তখনই রোদ তো তখনই বৃষ্টি। তো যাই হোক, এখন ইফতারের সময় হয়ে গেছে আর এখন অবধি ও অফিস থেকে কিন্তু ফেরেনি। ও আমাকে ফোন করে বলল যে তুমি রেডি করো, আমি ঠিক সময় মতো ফিরে যাব। বাট ওর আর সময় হলো না। আসলে ও আস্তে আস্তে রাস্তায় আজান দিয়ে দিয়েছে আর ও ওখানেই পানিটা খেয়ে নিয়েছে। ও এখন আপাতত চলে এসেছে। আর এখন আমরা একটু খাচ্ছি মুড়ি। আজ আমিও অনেক দিন পর মুড়ি খাবো বললাম, তো চলুন মুড়ি খেয়ে নিয়ে এদিকে আনারসও খাচ্ছি। এদিকে একটা পার্সেল এসেছে, সেটা শর্টসে দেখে নেবেন। তারপর আমি রুটি করতে বসলাম, কারণ প্রচণ্ড টায়ার্ড লাগছে, রুটিটা করছি আর এদিকে আমারই আমি ভ্লগ দেখছি।
তো চলুন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরে।
দেখা হচ্ছে একদম নেক্সট ডে। এখন বাজছে বারোটা পনেরো আর আজ সতেরো তারিখ, মানে মহরমের ডেট। এইদিকে আমার যে গাছগুলো একদম মরে গেছে, মানে মারা গেছে, সেই গাছগুলো ও তুলে ফেলিয়ে দিচ্ছে, কারণ নতুন কিছু গাছ অ্যাড করব। এই জায়গাটা প্রচণ্ড মেসি হয়েছিল, আজকে ভাবলাম যে ও যেহেতু রুমে আছে সেহেতু ঝটপট করে কাজগুলো করে নিই। কাজ করতে করতে বেজে গেছে পৌনে চারটে আর এই মাত্র কাজ কমপ্লিট হয়েছে, ও ওখানে স্নান করছে। তো চলুন নামাজ পড়ে নিই, একটু রেস্ট করি, আবার ইফতারের তৈয়ারি করতে হবে। তো সব কিছুই হয়ে গেছে আর এখন দোয়াও করা হয়ে গেছে। দেখুন আকাশটা কি সুন্দর লাগছে না, সেই জন্য একটু ভিডিও নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য।
তো যাই হোক, এখন আজান হয়েও গেল। আর এই হচ্ছে আমাদের আজকে ইফতারি, একদম হালকার মধ্যেই রেখেছি, কিন্তু হ্যাঁ আজকেও মুড়ি খাবো। আর ও বাইরে থেকেই তেলে ভাজা এনেছে। ও বললো যে আর তোমাকে কিছু করতে হয় না, আমি নিয়ে চলে আসছি, আমি ছোলা দিয়ে খাবো। তো চলুন মুড়ি টুড়ি খেয়ে নিই। তারপরে যেহেতু আমার প্রেশার প্রচণ্ড লো হয়ে আছে, জোর করে ও আমাকে একটা কিন্তু ডিম সেদ্ধ আজকে খাইয়েই ফেলেছে।
এখন বাজছে আটটা পনেরো, আমাদের নামাজ আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, রেডি ফেডি হয়ে গেছি। আর এখন এবার বেরোবো আমরা। আর এইখানে ও রেডি হচ্ছে, এই দেখুন পুরো জামা কাপড় পরে রেডি হয়ে গেছে। আমরা কোথায় আসবো কি জানি কোনো ঠিক করতে পারলাম না, নিয়ে আমরা এইদিকে চলে এলাম, ইকো পার্কের এইখানে চলে এলাম। জানি না আমরা কোথায় যাব। সবাই বসে আছে, কি সুন্দর, আমরাও বসে থাকতাম ওখানে। সেই রাজু ভাইরা যখন এসেছিল আমরা এই দিকটাতেই তো মনে হয়েছিলাম না, এইদিকে বসেছিলাম আমরা। রাত্রি তখন প্রায় সাড়ে বারোটা না একটা বাজছিল বলো। এখন সিগন্যালে দাঁড়িয়ে আছি, দেখা যাক কোথায় যাই। আর এই দেখুন চাঁদ মামাটা।
বলে না মানুষ কোনো কিছু না প্ল্যান করলে রাস্তায় ভটকায়, সেরকম আমরাও কোথায় যাব আমাদের কোনো কিছু প্ল্যান নেই, সেই জন্য আমরা এই দিক আর ওই দিক করছি। ও বললো বেশ তুমি দাঁড়াও, আমি যেখানে বাইক যাচ্ছে চলো। আলাম ঠিক আছে। তো যাই হোক, এখন তো আমরা এই দিক থেকে আইটিসি পার করে এই দিকে চলে এসেছি। এটা যেহেতু পার্ক সার্কাস, আর দেখুন maharam উপলক্ষে কী সব কী সব হচ্ছে। যাই হোক, কিছু বলার নেই এইসব বিষয়ে, ফালতু আমি এইসব কোনো তর্কতেই যেতে চাই না, কারণ অনেকে আমার ভিডিও দেখবে যারা এইসবকে মানে, আর অনেকে আছে যারা এইসবকে মানে না। তো এইদিকে দেখুন একদম পুরো মেলার মতো ভিড় জমে গেছে। আমরা নিচের দিকে যাওয়ার তো সুযোগ পাচ্ছি না, কারণ এইদিকে তো বাইক একদম অ্যালাউ হবে না। তো যাই হোক, আমরা এখন এইদিকে চলে এসেছি। আর রাস্তা একদম ফাঁকা যেহেতু, আর প্রচণ্ড আজকে কিন্তু রাস্তায় পুলিশ ছিল। ও একটা রাস্তা মিস করেছে। আমরা ভাবলাম যে আমরা, ও বললো যে চলো ধর্মতলার ওই দিক থেকে যাওয়া হোক। আলাম বেশ চলো তাই যাওয়া হোক। তো দেখা যাক ধর্মতলা যেতে পারি কি না।
দিনও এসেছিলাম, এরকমই ফাঁকা পেয়েছিলাম। আজ মহরমের দিন এসেছি, আজও ফাঁকা পেয়েছি। তাছাড়া এখন প্রায় সাড়ে নটা বাজছে, দেখি হ্যাঁ সাড়ে নটায় বাজছে, জানি না কোনো কিছু খোলা থাকবে কিনা। তো এই আপাতত ছোট ছোট কিছু জিনিস আছে, আর ফোনের কভারের দোকানটা একদমই খোলা নেই। কোথায় গেল কিছু নেই, এইদিকে চলো চলো। দেখুন ধর্মতলার কি অবস্থা, সবটাই একদম সন্নাটা। এইখানে অনেক দোকান ছিল যেগুলো একটাও নেই, সব তুলে দেওয়া হয়েছে। বোধ এই দেখুন এই দিকটাতে ভালো করে বুঝতে পারবেন, এগুলো তো সব দোকানে ভর্তি ছিল। হুম, তো সবটাই তো ফাঁকা দেখতেই পেলেন, এই দেখুন এদিকেও পুরোটা ফাঁকা। ফোনের কভারের দোকানই নেই এখানে, অনলাইনে অর্ডার দিতে হবে। চলুন এখন আবার যাওয়া যাক। ঘুরে ফিরে আবার পার্ক সার্কাসই চলে এসেছি। মানে ও একটা একটা রোড ভুল করলো, আমরা ঘুরে ফিরে আবার এটা পার্ক সার্কাস ময়দান আমরা চলে এসেছি আবার। তো দেখা যাক, রাস্তাঘাটে তো বেশ ভালোই ভিড় আছে, একটু আগেও অনেক ভিড় ছিল, বাট আমি ক্যামেরা বের করিনি এই কারণে ভিড়। ওইদিকে তো পুরো ফাঁকা ছিল, কিন্তু এইদিকে যেহেতু পুরো মুসলিম এরিয়া, তো তো এইদিকে Moharam পালন হচ্ছে ওদের মতো করে, সেই ক্ষেত্রে ভিড়, ওইদিকে আরো ভিড় ছিল। তো জাস্ট এইদিকে দেখুন কতটা হারে ভিড়, এই দেখুন প্রচন্ড ভিড়, আর আমরা সেই ভিড়েই চলে এসেছি। দেখুন এই জায়গাটাতে কিরকম ভিড়, মানে সব বসে দাঁড়িয়ে শুয়ে সব দেখছে কিরকম।
আমরা ভিড়টা অনেকটাই পার করে এসেছি, কিন্তু এই ওপর দিকে প্রচণ্ড ভিড় আছে। আর ও তো আমাকে কন্টিনিউ এই কথাটাই বলছিল যে ফোনটা সাবধানে রাখো, কারণ এত ভিড়, হাত থেকে যদি কেউ ফোনটা কেড়ে নিয়ে চলে যায় তাহলে তোমার সব গেল। তো যাই হোক, এইদিকে তো প্রচণ্ড লোকজন দেখতেই পাচ্ছেন, সবাই বসে আছে ওই জায়গাতে, অনেকে দাঁড়িয়ে আছে, আর এখানে ওদের নিজেদের মতো করে খেলা চলছে। আমি শুধু একটা জিনিসই এখানে বলবো, আমি বেশি জানি না, আমার বেশি জ্ঞানও নেই, বাট আমি যতটুকু বুঝেছি এতদিনে, যতটুকু জেনেছি, এগুলো শিরক। আমাদের Moharam এটা বলেনি, Moharam তো একটা মাস, পার্টিকুলার তো কোনো দিন নয়, বাট এরা একটা দিনে এরকমভাবে কিভাবে করতে পারে এইসব? যারা এইসবে যুক্ত হয়ে আছেন তাদেরকে এখনও বলবো সেসব রাস্তা থেকে সরে যান, তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসুন। ম্যাক্সিমাম মুসলিম জানেই না যে চাঁদের দশ তারিখে কি করা উচিত। যেগুলো আমাদের হাদিসে এবং আমাদের বইয়ে লেখা হয়েছে সেগুলো বাদ দিয়ে এখন ম্যাক্সিমাম মুসলিম সবটাই করছে, যে রোজা নামাজ বাদ দিয়ে এইগুলো করছে। আর মিউজিক তো আমাদের জন্য হারাম, তাহলে মিউজিক কেন, নাচ কেন? আমি তো আমাদের যে সিউড়িতে যেগুলো হয়েছে যতটা দেখেছি, এই কলকাতাতে যতটুকুই দেখেছি, দেখতে চাইও নি বা আনফর্চুনেটলি দেখা হয়েছে, তো মানে লিটারেলি মানুষ কন্টিনিউ নাচ করছে, একদম যেমন প্রপার নাচ করা। আমি জানি না যে এইগুলো তারা কিভাবে করছে বা কি উদ্দেশ্যে করছে। তো যাই হোক, বেশি কিছু করতে তো পারবো না, শুধু আল্লাহর কাছে দোয়া চাইতে পারবো যে আল্লাহ পাক সবাইকে হিদায়াত দিক এবং আমাদের সহি রাস্তায় চলার তৌফিক দিক। এই কথাগুলো ভিডিওতে বলার একটাই উদ্দেশ্য, যদি আমার ভিডিও যে কেউ দেখছে যারা এইসব মানে, তারা যদি একটুকুও ভাবে যে তারা কি ঠিক করছে, তো ভেবে যদি তারা সহি রাস্তায় চলে আসে তাহলে ইনশাল্লাহ আমিও সওয়াব পাবো। তো যাই হোক, চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।
সাথে।
সবাইকে গুড নাইট, আল্লাহ হাফিজ।